আপিলটি শুনানি হয়েছে, সেই অ্যাপিলেন্টের পক্ষে যিনি অ্যাডভোকেট ছিলেন
আমরা সবাই একজনের কথা বলেন না,
এবং তিনি নিজে বলেছেন এবং আমাদের রেফারেন্স দিয়ে বলেছেন যে আমরা বিগত তিন দিন বেগম খালেদা জিয়ার পক্ষে যে আর্গুমেন্টগুলো করেছি সবগুলো আর্গুমেন্ট লিগ্যাল আর্গুমেন্ট এবং তিনি সেগুলো অ্যাডপ্ট করেছেন।
এন্ডোর্স করছি, এন্ডোর্স
তাই আমরা আশা করি এবং আগামীকালকে যেহেতু এই মামলার রায়ের দিন ধার্য হয়েছে, আমরা আশা করি আগামীকালকে আমাদের দেশনেত্রী, বাংলাদেশের গণমানুষের নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং আশা করি আগামীতে ভবিষ্যতেও আল্লাহর রহমতে আল্লাহ তাকে যদি বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ, এবং তিনি এই দেশের ক্ষমতায় আবার ফিরে আসবেন আল্লাহর রহমতে, এটা আমরা আশা করি। এবং আগামীকালকে আল্লাহর রহমতে এই আদালত থেকে, দেশের সর্বোচ্চ আদালত থেকে আমরা ন্যায় বিচার পাব এবং তিনি সহ অন্যান্যরা খালাস পাবেন।
ওইটা আমি বলে দিব না।
এটাই হচ্ছে আজকের এখানের আদেশ মোতাবেক আগামীকালকে জাজমেন্টের দিন ধার্য আছে।
হুম,
সেই কারণে আজকে আদালত সেই মাম আপিলটি শুনানির জন্য দিন ধার্য করেছিলেন। আজকে সেই আপিলটি শুনানি হয়েছে এবং সেই সাথে আমরা যে গত
তিন দিন
তিন দিন যে আর্গুমেন্ট করেছি বেগম খালেদা জিয়ার পক্ষে, সেই সমস্ত বিষয়গুলো এসেছে। তার মধ্যে মূল যে বিষয়টি এসেছে সেটা হচ্ছে যে মূল যে এফআইআর, এফআইআরই সঠিক ছিল না। আজকে শেষ হয়েছে শুনানি, জাজমেন্টের জন্য আগামীকালকে নির্ধারণ করেছে।
শুনানি।
গত তারিখে আমরা আমাদের নেত্রীর পক্ষে আমরা আর্গুমেন্ট করেছি এবং সমাপ্ত করেছিলাম, কিন্তু তখন একটি অ্যাপিল আপিল ছিল সলিমুল হক, কাজী সলিমুল হক কামাল, কাজী কামালের সে আপিলটি পরবর্তীতে যখন দেখা গেল যে সেটা শুনানি হয়নি, এফআইআরের মধ্যে
কামাল কামাল
এমন কিছু ত্রুটি ছিল যে জিনিসগুলো যদি আইনগতভাবে বিচার বিশ্লেষণ করা হতো তাহলে বেগম খালেদা জিয়া নিম্ন আদালত থেকেই খালাস পেতেন। সেই সময় সেটা করা হয় নাই।